নমস্কার। দেশের কোথাও না কোথাও প্রতি বছর একটি সাম্প্রদায়িক হিংসার খবর শুনতে পাই, কখনো হিন্দু উৎসবে, কখনো মুসলিমদের উৎসবে। এই তো কিছুদিন আগে মুসলিমদের I love Mohammad বলে অনেক বিতর্ক সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দিয়েছিল, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করেছি। আজকে উড়িষ্যার কটকের দুর্গাপুজো বিসর্জনের ফিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা আবার আমাদের সমাজের শান্তি এবং সম্প্রীতির দুর্বল দিকটি তুলে ধরেছে। গত ৪ঠা অক্টোবর শুক্রবার রাতে উড়িষ্যার কটকের দরগাবাজার এলাকায় দুর্গাপুজো বিসর্জনের শোভাযাত্রা চলাকালীন হিংসা ছড়িয়ে পড়ে। হাতিপোখারি নামক স্থানে রাত্রি ১টা থেকে ২টার সময় এই ঘটনাটি ঘটে। ঝাঞ্ঝিরি মঙ্গলা ভগবতী পূজা কমিটির শোভাযাত্রায় যখন দেবীগড় ঘাটের দিকে যাচ্ছিল, তখন স্থানীয় কিছু লোক উচ্চস্বরে গান, লাউড মিউজিকের বাজানোর জন্য আপত্তি জানায়। এই আপত্তি দ্রুত তর্কাতর্কি এবং পরে পাথর এবং বোতল নিক্ষেপের রূপ নেয়। এই পর্যায়ে ছাদ থেকে পাথর ছোড়া হয়, যার ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই হিংসায় পুলিশদের ডেপুটি কমিশনার হিলারি ঋষিকেশ ক্যান্দে সহ পুলিশকর্মী এবং সাধারণ মানুষ আহত হয়। ডিসিপি নিজের কপালের পাথরের আঘাতে জখম হন। সংঘর্ষের কারণে বহু গাড়ি, মোটরসাইকেল এবং রাস্তার পাশে দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। দরগাবাজার ছাড়াও গৌরীশঙ্কর পার্ক এবং তার আশেপাশে এই হিংসা ছড়িয়ে পড়ে। অনেক পুজো মণ্ডপের প্রতিমা প্রায় ৩ ঘন্টা আটকে ছিল, যা বিসর্জন প্রক্রিয়াকে ব্যাহত করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসক দ্রুত পদক্ষেপ নেয়। পুলিশ লাঠিচার্জ এবং জনতাকে ছত্রভঙ্গ করে। গুজব ছড়ানো বন্ধ করতে উড়িষ্যা সরকার কটক পৌরসভা, কটক ডেভেলপমেন্ট অথরিটি এবং ৪২টি মৌজা অঞ্চলে ২৪ ঘন্টার জন্য ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া পরিষেবা, হোয়াটসঅ্যাপ, টুইটার, এক্স ইত্যাদি বন্ধ করে দেয়। ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট 1885 এবং পাবলিক এমার্জেন্সি ও পাবলিক সেফটি রুলস ২০১৭-এর অধীনে এই পদক্ষেপ নেওয়া হয়। একই সাথে দরগাবাজার সহ ১৩টি পুলিশ স্টেশন এলাকায় ৩৬ ঘন্টা কারফিউ জারি করা হয়। দ্রুত action force, Odisha police special technical unit এবং সেন্ট্রাল আর্মস ফোর্স এর ৬০টি বাহিনী মোতায়েন করা হয়। সিসিটিভি ফুটেজ এবং ড্রোন ভিজুয়াল এবং প্রত্যক্ষ দর্শকদের সাক্ষ্যের ভিত্তিতে প্রায় ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও অনেককে শনাক্ত করার কাজ চলছে। মুখ্যমন্ত্রী Mohan Charan Majhi শান্তি বজায় রাখা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না করার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন। এই অহিংসার বিরুদ্ধে কঠোর পরিস্থিতি ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এইচপি এই ঘটনাকে প্রশাসনিক ব্যর্থতার কথা উল্লেখ করে ১২ ঘন্টা বন্ধের ডাক দিয়েছেন। ডিসিপি এবং জেলা কালেক্টরের বদলির দাবি জানিয়েছেন। বর্তমানে উড়িষ্যার কটকের ইন্টারনেট পরিষেবা স্থগিত রয়েছে এবং ১৪৪ ধারা কারফিউ জারি থাকায় দোকানপাট বন্ধ রয়েছে। পুলিশ টহল জোরদার করেছে এবং নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। একটি বাইক র্যালির অনুমতি প্রত্যাখ্যান করার পর পুলিশের সাথে সংঘর্ষে আরও ৮ জন পুলিশ কর্মসহ ২৫ জন আহত হয়। তবে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনা উড়িষ্যার মতো একটি শান্তি রাজ্যের জন্য একটি বড় পরীক্ষা। প্রশাসন ও নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় দ্রুত এই পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব বলে আশা করা হয়েছে। এই ছিল যে উড়িষ্যার দুর্গাপুজো ক্লাসের সম্পর্কে যে সম্পূর্ণ তথ্য। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। এরকমই ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন খবরের সঙ্গে আপডেট থাকতে আমাদের সঙ্গে থাকবেন।